নমস্কার, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। সব মেয়েরাই একই রকম কথা বলে, স্যার সামনে RPF এর আমার রানিং আছে। কেউ বলে স্যার আমার SSC জিডির সামনে রানিং আছে, আমার হাতে আর সময় নেই, কিন্তু আমি আগের বার SSC জিডিতে পাস করেছিলাম কিন্তু রানিংয়ে ফেল করেছি। কেউ বলে স্যার আগে আমি RPF এর রানিংয়ে ফেল করেছিলাম অথচ রিটেনে পাস করে গেছিলাম। আমুমান আমরা দেখতে পাই যে সাধারণত মেয়েরা তাদের রানিং সম্বন্ধে অত ওয়াকিবহল না, তারা খুব একটা মাঠে যায় না, রানিং করে না, তারা লজ্জিত বা লজ্জাবোধ লজ্জাবোধ করে। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বন্ধু বলবো যে, এবং তুমি ভাবছো আমি বাইরে যাব, লোকে সবাই জেনে যাবে যে প্র্যাকটিস করছে যে, এবং কেউ হয়তো হাসবে, কিন্তু জেনে রাখো হাসে তারাই যারা মূর্খ তারাই হাসে। তুমি তোমার চেষ্টা করবে, তুমি যখন চাকরি পেয়ে যাবে তখন দেখবে তোমাকে হাততালি দিয়ে সবাই সম্বর্ধনা যাবে, যা মেয়েটা খেটেছিল তাই আজ পাশ হয়ে গেছে। তুমি অনেকেই তোমরা কিন্তু লজ্জায় মাঠের দিকে মুখ করো না, অর্থাৎ মাঠের দিকে যাও না। তাদের উদ্দেশ্যে বলবো তোমরা অবভিয়াসলি মাঠে যাও, মাঠে ফিজিক্যালের উপরে জোর দাও। যারা ভাবছো যে আমি বাড়ির সামনে বাড়ির সামনের মাঠে যেতে খুব লজ্জিত, তোমরা আসতে পারো কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে। এখানে লেডি টিচার রয়েছে, জেন্টস টিচার রয়েছে, তারা সব অভিজ্ঞ, সব এক্স সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স বা ডিফেন্সের সব টিচাররা রয়েছে, এবং ফিজিক্যাল উইংয়ে যারা সারা জীবন ধরে চাকরি করে এসছে, অর্থাৎ রিক্রুটমেন্ট সেল থেকে শুরু করে ফিজিক্যাল উইংয়ের মধ্যে জুড়ে ছিল, সেই সব টিচাররা কিন্তু কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে রয়েছে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। যারা আসতে চাও চলে আসতে পারো কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে। জয় হিন্দ, বন্দে মাতরম।